পত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা দেওয়া না পর্যন্ত কোনো অবস্থায় গৃহীত হবে না, ঠিক আছে। আবেদন ফি জমা দেওয়ার জন্য SMS হচ্ছে MOD space user ID লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বার। ফিরতি SMS আপনারা একটা পিন নাম্বার পাবেন, পিন নাম্বারটা লিখে আবার আপনাদের ফিরতি SMS পাঠাতে হবে। MOD space ES space pin number লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনারা কংগ্রাচুলেশন মেসেজ পাবেন, যেখানে লেখা থাকবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড। পরবর্তীতে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়ে mod.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর সকল মোবাইল মানে যে প্রার্থীর মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ জানানো হবে। অনলাইন আবেদন প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে প্রার্থী সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নাম্বারটি সচল রাখা এবং SMS পড়া প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করতে হবে। SMS প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট কপি করে নিতে হবে, ঠিক আছে। প্রার্থীর প্রবেশপত্র লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। শুধুমাত্র টেলিটক প্রিপেড নাম্বার থেকে আপনারা SMS এর মাধ্যমে পিনটা যদি হারিয়ে ফেলেন বা ভুলে যান, সেক্ষেত্রে এটা পুনরুদ্ধার করতে পারবেন এখানে যে SMS পদ্ধতি আছে। পত্রিকা ছাড়াও প্রতিরক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইটে w.mod.gov.bd, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPD অথবা বাংলাদেশ কর্মকর্তা রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের থেকে alljobs.teletalk.com.bd ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তি পাওয়া যাবে। লিখিত নিয়োগ পরীক্ষার তারিখ, সময় এবং অন্যান্য তথ্য mod.gov.bd হতে জানা যাবে। প্রার্থীকে অনলাইনে আবেদনপত্র ডিক্লারেশন অংশ এই মর্মে ঘোষিত হতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনকৃত প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য অসত্য, মিথ্যা প্রমাণিত।